আসসালামু আলাইকুম। বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে সবথেকে সহজ, দ্রুততম এবং কম সময় সাপেক্ষ ব্যাংকিং সিস্টেম হচ্ছে এজেন্ট ব্যাংকিং। তো অনেকেই আছেন এই যে এজেন্ট ব্যাংকিং কথাটি শুনলে হচ্ছে অনেকেই একটি নেতিবাচক মন্তব্য পোষণ করেন বা এই এজেন্ট ব্যাংকিং সম্পর্কে অনেকের অনেক নেতিবাচক মন্তব্য রয়েছে এবং অনেকেই হচ্ছে এই এজেন্ট ব্যাংকে যদি কেউ অ্যাকাউন্ট খুলতে চায় তাকে আসলে নিরুৎসাহিত করে যে এজেন্ট ব্যাংকিং ভালো না, এজেন্ট টাকা নিয়ে চলে যায়, এখানে অ্যাকাউন্ট খোলা ভালো হবে না, তো ইত্যাদি নানা রকম নেতিবাচক মন্তব্য কিন্তু এই এজেন্ট ব্যাংকিং সম্পর্কে করে থাকে। তবে আপনাদের এই যে নেতিবাচক মন্তব্যগুলো রয়েছে এগুলো আসলে কতটুকু সঠিক বা এটি আসলে গ্রাহকের উপরে কতটুকু প্রভাব ফেলতে পারে সেই বিষয়ে মূলত হচ্ছে আজকের ভিডিওটি। এবং যারা আসলে এই যে এজেন্ট ব্যাংকিং সম্পর্কে নেতিবাচক ধারণা দেন এবং অন্যদেরকে নিরুৎসাহিত করেন, মূলত এই সবকিছু মিলিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটি। তো আশা করি যারা এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট খুলতে চান বা অলরেডি যারা এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট খুলেছেন এবং অ্যাকাউন্ট খোলার কারণে আসলে অনেকেই এই ভয়ে রয়েছেন, তো তারা এই ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন যাতে করে আসলে এই এজেন্ট ব্যাংকিং সম্পর্কে আপনার একটি পরিপূর্ণ এবং সুষ্ঠু ধারণা লাভ হয়। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটা শুরু করি। প্রথমত দেখুন যে আসলে এজেন্ট ব্যাংকিং এটি কিভাবে আসলো এটা জাস্ট একটু বলি। সেটা হলো যে আপনারা জানেন যে বাংলাদেশের আসলে সব স্থানে কিন্তু এই ব্যাংকের যে শাখা রয়েছে এই শাখা কিন্তু স্থাপন করা সম্ভব হয় না, কারণ একটি শাখার পেছনে কিন্তু অনেক খরচ থাকে, পাশাপাশি একটি শাখায় কিন্তু অনেক টাকা গচ্ছিত থাকে। সবকিছু মিলিয়ে আসলে এই যে টাকার যে নিরাপত্তা বলেন বা সেখানকার যারা এমপ্লয়ি যারা আছে তাদের আসা যাওয়া ইত্যাদি মিলিয়ে কিন্তু আসলে বাংলাদেশের সব জায়গাতে কিন্তু ব্যাংকের যে শাখা স্থাপন করা সম্ভব হয় না। চাইলেও কিন্তু বাংলাদেশের একটি প্রত্যন্ত অঞ্চলে একটি ব্যাংকের শাখা স্থাপন করা সম্ভব হয় না। তো ঠিক ওই সমস্ত এলাকার মানুষগুলো যাতে ব্যাংকের সেবায় আসতে পারে এজন্যই হচ্ছে কিন্তু মূলত এজেন্ট ব্যাংকিং ধারণা তৈরি হয়েছে এবং সেখান থেকে মূলত হচ্ছে এই এজেন্ট ব্যাংকিং যাত্রা শুরু করে। অর্থাৎ এজেন্ট হচ্ছে ব্যাংক এবং গ্রাহকের মধ্যে একটি সেতু বন্ধনকারী হিসেবে কাজ করে, অর্থাৎ ব্যাংক এবং গ্রাহকের মধ্যে এজেন্ট হচ্ছে একটি ব্রিজ হিসেবে কাজ করে। তো এজেন্ট ব্যাংকিং এর যে সার্ভারটি রয়েছে, অর্থাৎ এজেন্ট যে সার্ভার নিয়ে কাজ করে, এটি কিন্তু এজেন্টের নিজস্ব কোনো সার্ভার নয়, এটি কিন্তু ব্যাংকের একটি সার্ভার। অর্থাৎ এই সার্ভারটি কিন্তু এজেন্ট ব্যাংকের কাছ থেকে নিয়েছে। মূলত এজেন্ট যাতে সহজেই কাস্টমারের সাথে তার লেনদেন সম্পন্ন করতে পারে এজন্য হচ্ছে কিন্তু মূলত ব্যাংক আলাদাভাবে এই এজেন্ট ব্যাংকিং সার্ভারটি ডিজাইন করেছে। এজেন্ট ব্যাংকিং এর এই সার্ভারটি কিন্তু সরাসরি ব্যাংকের যে সিবিএস অ্যাকাউন্টের সার্ভার রয়েছে, অর্থাৎ কোর ব্যাংকিং সিস্টেমের যে সার্ভারটি রয়েছে এই সার্ভারের সাথে কিন্তু কানেক্টেড। সো এখানে হচ্ছে এজেন্ট ব্যাংকিং এর যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট এবং ব্রাঞ্চের যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই। আপনি ব্রাঞ্চ থেকে অ্যাকাউন্ট খুললে যে সুযোগ সুবিধা পাবেন, এজেন্ট থেকে অ্যাকাউন্ট খুললে কিন্তু আপনি ঠিক একই রকম সুযোগ সুবিধা পাবেন। দেখুন, আমি প্রথমেই বলেছি যে এজেন্ট হচ্ছে ব্যাংক এবং কাস্টমারের মাঝখানে হচ্ছে জাস্ট একটি সেতু হিসেবে কাজ করবে।
এজেন্টের যাবতীয় কার্যক্রম এগুলো কিন্তু হচ্ছে ব্যাংকের যে শাখা রয়েছে, অর্থাৎ ওই এজেন্টটি যে শাখার অধীনে পরিচালিত হয় ওই শাখা কিন্তু হচ্ছে এজেন্টের এই সার্বিক কার্যক্রম কিন্তু নজরদারি করবে বা পরিচালনা করবে। আপনারা একটা বিষয় খেয়াল করবেন, আপনারা যখন কোনো একটি এজেন্টে অ্যাকাউন্ট খুলতে যান, আপনি হচ্ছে সাথে সাথে অ্যাকাউন্ট নাম্বারটি পান ঠিকই, কিন্তু আপনার অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ হয় না। অ্যাক্টিভ হতে কিন্তু মোটামুটি সময় লাগে। অর্থাৎ অ্যাকাউন্ট খোলার জন্য আপনি যে ফর্মটি এজেন্ট শাখায় দিয়েছেন ওই ফর্মটি হচ্ছে এজেন্ট শাখা কর্তৃপক্ষ সেটি হচ্ছে ব্রাঞ্চে পাঠাবে। ব্রাঞ্চের কর্মকর্তারা হচ্ছে আপনার ফর্মটি যখন তারা অ্যাপ্রুভ করে দিবে ঠিক তখনই হচ্ছে কিন্তু আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হবে এবং আপনি কিন্তু লেনদেন করতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু এজেন্ট চাইলেও কিন্তু আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে পারবে না। আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হলে অবশ্যই আপনার ওই ফর্মগুলো ব্রাঞ্চে পাঠাতে হবে এবং ব্রাঞ্চ থেকে ওই ফর্মটি অ্যাক্টিভ হতে হবে। তো এজেন্ট ব্যাংকিং নিয়ে হচ্ছে যে আপনাদের যে ভয়টা মূলত সেটা হচ্ছে যে এজেন্ট আপনার টাকা নিয়ে পালিয়ে যায়। তো আসুন আমরা এই বিষয়টি একটু পরিষ্কারভাবে জানি। ধরুন আমরা একটা উদাহরণ দিই। ধরুন আপনি এজেন্ট শাখায় আপনার একটি অ্যাকাউন্ট রয়েছে এবং আপনি হচ্ছে ওই অ্যাকাউন্টে এক লক্ষ টাকা জমা দিবেন। তো যে কথা সেই কাজ, আপনি এক লক্ষ টাকা নিয়ে এজেন্টের কাছে গেলেন এবং তার কাছে হচ্ছে আপনি টাকাটি জমা দিলেন। আপনারা নিশ্চয়ই জানেন যে এজেন্ট ব্যাংকিং এ যদি আপনি টাকা জমা দেন তাহলে কিন্তু সাথে সাথে হচ্ছে আপনার মোবাইল নাম্বারে একটি মেসেজ আসে এবং কম্পিউটার থেকে হচ্ছে একটি প্রিন্টেড স্লিপ বের হয়, যেটা দেখে কিন্তু আসলে আমরা বুঝতে পারি যে হ্যাঁ আমাদের অ্যাকাউন্টে টাকাটি জমা হয়েছে। অর্থাৎ এজেন্ট থেকে হচ্ছে আপনি যখন টাকা জমা দিবেন সেক্ষেত্রে অবশ্যই কম্পিউটার থেকে প্রিন্টেড স্লিপ এবং আপনার মোবাইল নাম্বারে এস এম এস দেখে কিন্তু আপনি শিওর হবেন যে হ্যাঁ আপনার অ্যাকাউন্টে টাকাটি জমা হয়েছে। তো যেখানে ছিলাম যে আপনি যখন এজেন্টের কাছে টাকাটি জমা দিতে যাবেন এবং এজেন্ট যখন আপনার ওই এক লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে জমা করে দিবে, ঠিক তখন কিন্তু হচ্ছে আপনার মোবাইলে একটি মেসেজ আসবে এবং আপনি কিন্তু হচ্ছে সেই মেসেজ দেখে কিন্তু আপনি শিওর হবেন যে হ্যাঁ আপনার অ্যাকাউন্টে টাকাটি জমা হয়েছে। তার মানে আপনি এজেন্টের কাছে যে এক লক্ষ টাকা দিয়েছেন আপনার অ্যাকাউন্টে দেওয়ার জন্য, সেই টাকাটা কিন্তু এজেন্ট হচ্ছে আপনার অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে। তাহলে এজেন্টের কাছে যে ক্যাশ এক লক্ষ টাকা রইল, অর্থাৎ আপনি যে টাকাটি এজেন্টকে দিলেন ওই টাকাটি কার? ওই টাকাটি কিন্তু তখন ব্যাংকের হয়ে যাবে, অর্থাৎ ওই টাকাটি কিন্তু তখন আর আপনার না, কারণ আপনার টাকা কিন্তু এজেন্ট অলরেডি আপনার অ্যাকাউন্টে জমা করে দিয়েছে, যেটি হচ্ছে আপনি মেসেজের মাধ্যমে হোক অথবা আপনার মোবাইলে যদি অ্যাপস থাকে সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি শিওর হয়েছেন যে হ্যাঁ এজেন্ট আপনার ওই এক লক্ষ টাকা হচ্ছে আপনার অ্যাকাউন্টে জমা করে দিয়েছে। তো এজেন্টের কাছে আপনি যে এক লক্ষ টাকা ক্যাশ দিয়েছেন ওই টাকাটা কিন্তু তখন আর আপনার না, ওই টাকাটা কিন্তু তখন হয়ে যাবে হচ্ছে ব্যাংকের টাকা। এখন এজেন্ট যদি ওই টাকাটা নিয়ে যদি পালিয়েও যায় তাহলে কিন্তু এজেন্ট হচ্ছে ব্যাংকের টাকা নিয়ে পালালো, এজেন্ট কিন্তু আপনার টাকা নিয়ে পালালো না। এই বিষয়টি আপনি আবার একটু বুঝেন। আপনি যখন এজেন্টের কাছে এক লক্ষ টাকা জমা দিতে গেছেন, এজেন্ট হচ্ছে আপনার অ্যাকাউন্টে টাকাটা যখন জমা করে দিবে তখন কিন্তু হচ্ছে আপনি মোবাইলে মেসেজের মাধ্যমে জানতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকাটি জমা হয়েছে কিনা।
আপনার অ্যাকাউন্টে যখন টাকাটি জমা হবে তখন কিন্তু হচ্ছে আপনার মোবাইলে মেসেজ আসবে এবং সেটি দেখে আপনি শিওর হবেন যে হ্যাঁ, আপনার অ্যাকাউন্টে টাকাটি জমা হয়েছে। অর্থাৎ তার মানে হচ্ছে আপনি এজেন্টকে যে টাকাটি দিয়েছেন সে টাকাটা কিন্তু এজেন্ট আপনার অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে। এখন এজেন্টের কাছে যে টাকাটি রইলো ক্যাশ টাকা, সেটা কিন্তু আর আপনার না, ওই টাকাটি কিন্তু তখন হচ্ছে ব্যাংকের। এখন এজেন্ট যদি পালিয়েও যায় তাহলে কিন্তু সে ব্যাংকের টাকা নিয়ে পালালো, সে কিন্তু আপনার টাকা নিয়ে পালালো না। অর্থাৎ ওই টাকা নিয়ে এজেন্ট যদি পালাক অথবা এজেন্ট যদি জাহান্নামেও চলে যায়, তারপরে এজেন্ট কিন্তু হচ্ছে আপনার টাকা নিয়ে পালালো না, এজেন্ট কিন্তু হচ্ছে ব্যাংকের টাকা নিয়ে পালালো। এখন ব্যাংক এবং পুলিশের দায়িত্ব হবে ওই এজেন্টকে খুঁজে বের করে এজেন্টের কাছ থেকে ব্যাংকের টাকাটি উদ্ধার করা। কেননা আপনার টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে এজেন্ট জমা করে দিয়েছে। এখন আপনার অ্যাকাউন্ট থেকে চাইলে কিন্তু আপনি ওই এজেন্ট শাখা বাদে, যেহেতু এজেন্ট পালিয়ে গেছে, আপনি কিন্তু ওখান থেকে টাকা তুলতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু ওই ব্যাংকেরই অন্য যেসব শাখা রয়েছে বা উপশাখা রয়েছে বা অন্য যেসব এজেন্ট শাখা রয়েছে, আপনি কিন্তু সেখান থেকে চাইলে খুব সহজেই ওই টাকাগুলো তুলতে পারবেন। অথবা আপনার কাছে যদি এটিএম কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই এটিএম কার্ড দিয়ে এটিএম বুথ থেকে সহজেই ওই টাকাগুলো তুলতে পারবেন। মোট কথা, আপনার অ্যাকাউন্টে যদি টাকাটি জমা হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে আর ওই টাকা নিয়ে কোনো টেনশন করতে হবে না। এজেন্ট যদি জাহান্নামেও চলে যায় এরপরে কিন্তু আপনাকে কোনো টেনশন করতে হবে না, কেননা টাকাটি হচ্ছে আপনার অ্যাকাউন্টে জমা রয়েছে এবং আপনি চাইলে অন্য যে কোনো শাখা থেকে, অন্য যে কোনো উপশাখা থেকে অথবা অন্য যে কোনো এজেন্ট শাখা থেকে খুব সহজেই ওই টাকাগুলো তুলতে পারবেন। অথবা আপনার কাছে যদি এটিএম কার্ড থাকে তাহলে কিন্তু আপনি এটিএম কার্ড দিয়ে ওই টাকাটি তুলতে পারবেন। তাহলে আমি আশা করি আপনার এই বিষয়টি একটু ক্লিয়ার হয়েছেন যে এজেন্ট যদি পালিয়েও যায় তারপর আসলে আপনার টাকা নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না, আপনাকে কোনো চিন্তা করতে হবে না, কেননা আপনার টাকাটি কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা রয়েছে। আপনি চাইলে ওই টাকাটি অন্য যে কোনো জায়গা থেকে খুব সহজে তুলতে পারবেন। এখন আসি, অনেকেই একটি প্রশ্ন করতে পারেন যে আমি যে এজেন্ট শাখা থেকে অ্যাকাউন্ট খুলেছি সেই এজেন্ট যদি তার ব্যবসা বন্ধ করে দেয় বা সেই এজেন্ট যদি ওখান থেকে পালিয়ে যায় সেক্ষেত্রে আমার এই অ্যাকাউন্টে কি হবে এবং আমার অ্যাকাউন্টের মধ্যে যে টাকাগুলো রয়েছে এই টাকাগুলোর কি হবে। দেখুন, আমি একটু আগেই এই বিষয়টি ক্লিয়ার করেছি যে আপনার অ্যাকাউন্টে যদি টাকাটি জমা হয়ে যায় তাহলে কিন্তু আপনি চাইলে ওই এজেন্ট শাখা ব্যতীত অন্য যে কোনো এজেন্ট শাখা অথবা অন্য যে কোনো উপশাখা অথবা অন্য যে কোনো শাখা থেকে ওই টাকাগুলো খুব সহজে তুলতে পারবেন। এক্ষেত্রে এজেন্ট যদি পালিয়ে যায় অথবা এজেন্ট যদি তার ব্যবসাটি বন্ধ করে দেয় তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট নিয়ে কোনো টেনশন করতে হবে না, আপনার অ্যাকাউন্ট কিন্তু রানিং থাকবে, অ্যাকাউন্ট কিন্তু অ্যাক্টিভ থাকবে এবং আপনার অ্যাকাউন্টটা কিন্তু আপনি আগের মতো লেনদেন করতে পারবেন। এবং আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে সেক্ষেত্রে আপনি চাইলে আপনার টাকাটি এটিএম কার্ড দিয়ে তুলতে পারবেন, অথবা আপনার যদি চেক বই থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি ব্যাংকের শাখা থেকে চেক দিয়ে কিন্তু টাকাটি তুলতে পারবেন। তাহলে মোট কথা, আপনার অ্যাকাউন্টে যদি টাকাটি জমা হয়ে যায়, অর্থাৎ এজেন্ট যদি আপনার অ্যাকাউন্টে টাকাটি জমা করে দেয়, জমা করে দেওয়ার পরে এজেন্ট ওই টাকা নিয়ে যদি পালিয়েও যায়, তারপরে কিন্তু আসলে আপনার কোনো চিন্তা করতে হবে না, আপনাকে কোনো টেনশন করতে হবে না, আপনার টাকাটি কিন্তু আপনার অ্যাকাউন্টে রয়েছে। এজেন্ট যে পালিয়ে গেল, অর্থাৎ এজেন্ট যে টাকাগুলো নিয়ে পালিয়ে গেল, ওই টাকাটা কিন্তু হচ্ছে ব্যাংকের টাকা, ব্যাংকের টাকা নিয়ে হচ্ছে এজেন্ট পালিয়ে গেছে। এখন ব্যাংক কিভাবে ওই টাকাটি তার কাছ থেকে উদ্ধার করবে সেটি হচ্ছে সম্পূর্ণটা ব্যাংকের ব্যাপার, সেখানে আপনার কোনো কিছু না। আপনাকে জাস্ট ওই ব্যাংকে গিয়ে কিন্তু ভিড় করা লাগবে না, আপনাকে কিন্তু এজেন্টের শাখায় গিয়ে কিন্তু কোনো ভিড় করা লাগবে না, আপনার কিছু করা লাগবে না, যেহেতু ওই টাকাটি আপনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। সো সেক্ষেত্রে হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকে খুব সহজে ওই টাকাটি তুলতে পারবেন। তো যাই হোক, আশা করি আমার এই আজকের ভিডিওর যে মূল বিষয়বস্তু সেটি আপনারা বুঝতে পেরেছেন। এবং যারা এজেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চান বা যারা এজেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট খুলে হচ্ছে ওই অ্যাকাউন্টে টাকা রেখে যারা ভয়ে রয়েছেন, তারা আমি আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা ভয়টা ভাঙতে পেরেছেন। এবং যাদের আসলে এই যে এজেন্ট ব্যাংকিং নিয়ে নেতিবাচক ধারণা রয়েছে বা নেতিবাচক মন্তব্য রয়েছে বা যারা মানুষকে এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট খুলতে নিরুৎসাহিত করেন, তারাও আসলে এই বিষয়টি টোটালি বুঝতে পেরেছেন। তো যাই হোক, আমি আশা করি আমার এই আজকের ভিডিওর যে মূল বিষয়বস্তু সেটি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।